সংসদ হামলার বাইশতম বর্ষপূর্তিতে স্মোক কাণ্ড এবং বিরোধী সাংসদদের সাসপেনশনে সেঞ্চুরি ঘিরে সংসদের শীতকালীন অধিবেশন উত্তপ্তই ছিল। তাতে এবার নতুন মাত্রা যোগ করল তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অঙ্গভঙ্গি ঘিরে বিতর্ক।
Mister Gandhi, you must understand. You must understand that I have been appointed here only to save Narendra Modi.
এই নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমালোচনায় সরব হয়েছে বিজেপি। রাজ্যসভায় মুখ খুলেছেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। তবে এই আবহে বুধবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাশেই দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে এই বিতর্ক নিয়ে তিনি কার্যত বল ঠেললেন রাহুল গান্ধীর কোর্টে, যাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অঙ্গভঙ্গির সময় তার ভিডিও করতে দেখা গিয়েছিল।
हम तो रेस्पेक्ट करते हैं सबको ना, ये डिसरेस्पेक्ट का कोई बात नहीं होता है। इसको जस्ट पॉलिटिकली कैजुअली, ये आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो वीडियो में तो छवि नहीं तुलता तो।
मेरा वीडियो मेरे फोन पे है, मोदी जी कह रहे हैं, किसी ने कुछ कहा ही नहीं है, किसी ने कुछ नहीं, कुछ नहीं।
अपनी कास्ट भी ले आए सर, वो कह रहे मेरी कास्ट का अपमान हुआ।
ঝাড়ে বাঁশ একই রকম হয়। মমতা ব্যানার্জির ঝাড়ে তার বাঁশ আলাদা হয় না। মমতা ব্যানার্জির মুখ যেমন তেমনি আমাকে বিধানসভার ভিতর তুই তাকারি করে, যেমন ঝাড় তেমন বাঁশ, নো প্রবলেম। সুপ্রিম কোর্টের একজন লয়ার এফআইআর করেছেন, ওটা কলকাতা নয়, বিনীত গোয়েল নেই, মনোজ মালব্য মালব্য নেই, ব্যবস্থা হবে।
তবে অঙ্গভঙ্গি ঘিরে বিতর্কে মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেও বুধবার প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকে তৃণমূলের প্রতিনিধি দল থেকে শেষ মুহূর্তে বাদ পড়েন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রথমে তালিকায় নাম থাকলেও পরে তাঁর জায়গায় রাখা হয় আরেক সাংসদ নাদিমুল হককে, যার জেরে প্রশ্ন উঠছে অঙ্গভঙ্গি বিতর্কের জেরেই কি তৃণমূলের প্রতিনিধি দল থেকে বাদ পড়লেন কল্যাণ?
কিন্তু পরিষ্কার ব্যাপার, অস্বস্তি না। মোদি চটে যাবে তাই কল্যাণ ব্যানার্জি বাদ, মোদি চটে যাবে তাই কল্যাণ ব্যানার্জি গিলোটিনে, মোদিকে চটানো যাবে না।
আজকে দশজনের মাত্র অ্যালাউ করছে, দিদি সহ। একটা আমার কাকলিও তো ছিল, তো দিদি আমার সকালেই ফোন করে বলেছিলেন যে মাত্র দশজন অ্যালাউ করছে, দিদি শুদ্ধ, তাই জন্য যদি তুমি আর কাকলি যদি না যাও তাহলে ভালো হয়। তা আমরা ঠিক আছে, দিদি দিদির এটা দিদি বলেছে, ব্যাস, that's all.
তৃণমূলের প্রতিনিধি দল থেকে বাদ যায় সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের নামও। এদিন প্রধানমন্ত্রী সাক্ষাতে তৃণমূলের প্রতিনিধি দলে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, ডেরেক ওব্রায়ন, প্রকাশ চিকবোরাইক, নদিমুল হক, শতাব্দী রায়, সাজদা আহমেদ ও প্রতিমা মণ্ডল। আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায় ও আশিস বাগচির রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।